Mahabharat Mahabharat Mahabharat.
ভীষ্ম কাশীরাজের কন্যাদের এনে হস্তিনাপুরে রাখলেন পুত্রবধূ, কন্যা ও ভগ্নীর মতো যত্নে। বিবাহের আয়োজন শুরু হলো। কিন্তু এই সময় অম্বা ভীষ্মকে থামালেন। তিনি বললেন, আমি শাল্বরাজকে হৃদয়ে বরণ করেছি, তিনি আমায় ভালোবাসেন এবং পিতারও তাতে সম্মতি ছিল। আপনি ধর্মজ্ঞ, আমাকে শাল্বরাজের কাছে পাঠান। ভীষ্ম তৎক্ষণাৎ ব্রাহ্মণদের সঙ্গে পরামর্শ করে অম্বাকে সম্মানের সঙ্গে পাঠিয়ে দিলেন শাল্বরাজের কাছে। অন্যদিকে অম্বিকা ও অম্বালিকার সঙ্গে যথাযোগ্য রীতি মেনে রাজা বিচিত্রবীর্যের বিবাহ সম্পন্ন হল। কিন্তু অম্বার গন্তব্যে অশান্তি। শাল্বরাজ অম্বাকে গ্রহণ করলেন না। বললেন, তুমি ভীষ্মের দ্বারা অপহৃতা, আমি তোমায় গ্রহণ করলে আমার সম্মানহানি হবে। অম্বা ভেঙে পড়লেন। তিনি ফিরে এলেন হস্তিনাপুরে ভীষ্মের কাছে। বললেন, আমার সর্বনাশের জন্য একমাত্র তুমিই দায়ী। তুমি না এলে আমি শাল্বরাজের পত্নী হয়ে থাকতাম। এখন তুমিই আমাকে গ্রহণ করো। ভীষ্ম তাকে সান্ত্বনা দিলেন, শ্রদ্ধার সঙ্গে বললেন, অম্বে, আমি ব্রহ্মচর্যের কঠিন ব্রত নিয়েছি, আমি তোমায় গ্রহণ করতে পারি না, কিন্তু তুমি চাইলে হস্তিনাপুরে থেকে গৃহিণীর সম্মান নিয়ে জীবনযাপন করতে পারো। অম্বার হৃদয়ে সেই মুহূর্তে জন্ম নিল এক প্রতিজ্ঞা, ভীষ্মের বিনাশ হবে, আর সেই বিনাশ আমি নিজেই ঘটাব। অম্বা রণমুখ হয়ে বেরিয়ে পড়লেন। ক্ষত্রিয় রাজাদের দ্বারে দ্বারে গিয়ে বললেন, ভীষ্মের বিরুদ্ধে যুদ্ধ করো, আমি তোমার সঙ্গে থাকব। কিন্তু ভীষ্মের পরাক্রম দেখে কেউই তাকে সাহায্য করল না। তখন অম্বা পাহাড়ে গিয়ে কঠোর তপস্যা শুরু করলেন। অনেক বছর ধরে কঠিন সংযম, উপবাস, ধ্যানের মাধ্যমে তিনি শিবকে তুষ্ট করলেন।
শিব অম্বার সামনে প্রকট হলেন। অম্বা বললেন, আমি ভীষ্মকে হত্যা করতে চাই। শিব বললেন, এই জন্মে তা সম্ভব নয়, তবে পরের জন্মে তুমি পুরুষ রূপে জন্ম নেবে এবং ভীষ্মের মৃত্যু তোমার হাতেই হবে। এই আশীর্বাদ পেয়ে অম্বা সেই মুহূর্তে আগুনে প্রবেশ করে নিজের জীবন বিসর্জন দিলেন। দুর্ভাগ্য যেন কুরুবংশের পিছু ছাড়তে রাজি নয়। রাজা বিচিত্রবীর্যের রাজ্যাভিষেকের পর হস্তিনাপুরে আশার সঞ্চার হয়েছিল। সকলেই ভেবেছিলেন দীর্ঘ শোকের পরে এবার রাজ্য পাবে স্থিতি, রাজবংশ পাবে উত্তরাধিকার। কিন্তু সেই আশাও বেশি দিন টিকল না। বিবাহের কয়েক বছরের মধ্যেই বিচিত্রবীর্য দুর্বল হয়ে পড়তে থাকেন। তাঁর দেহে যক্ষা রোগ বাসা বাঁধে। দিনের পর দিন তাঁর শরীর ক্ষীণ হতে থাকে। রাজপ্রাসাদের রাজবৈদ্য, আচার্য ও মন্ত্রীরা আপ্রাণ চেষ্টা করেন, কিন্তু রোগ যেন কোনো শাস্ত্র মানে না। কালের নিষ্ঠুর নিয়মের কাছে সমস্ত আয়ুর্বেদ ও প্রার্থনা ব্যর্থ হয়। শেষ পর্যন্ত এক বিষণ্ণ প্রভাতে বিচিত্রবীর্য মৃত্যুবরণ করেন, সন্তান না রেখেই। হস্তিনাপুর এবার সত্যিকার অর্থেই গভীর সংকটে পড়ল। সিংহাসন শূন্য, ভবিষ্যৎ অনিশ্চিত। একটি মাত্র প্রশ্ন তখন সর্বত্র প্রতিধ্বনিত হচ্ছিল, এখন কে হবে হস্তিনাপুরের উত্তরসূরি? রাজা বিচিত্রবীর্যের অকাল মৃত্যু যেন হস্তিনাপুরের বুকের ভেতর ফাটল ধরিয়ে দিল। প্রাসাদের প্রাচীরে শোক, রাজসভায় স্তব্ধতা আর রাজমাতা সত্যবতীর মনে ভবিষ্যতের ভয়ানক আশঙ্কা। দিনের পর দিন চিন্তায় নিমগ্ন হয়ে রইলেন। রাজা নেই, রানী দুজনই নিঃসন্তান। কুরুবংশের প্রদীপ নিভে যাবে এভাবে? তিনি জানতেন এই রাজবংশ ভেঙে পড়লে শুধু একটি পরিবারের নয়, গোটা রাষ্ট্র ব্যবস্থার পতন ঘটবে। এক সন্ধ্যাবেলায় সত্যবতী ডেকে পাঠালেন ভীষ্মকে। তাঁর চোখ দুটো লাল, মুখ বিমর্ষ, কিন্তু গলায় ছিল একটি অসহায় দৃঢ়তা। বললেন, পুত্র ভীষ্ম, আজ আমি কেবল একজন রানী নই, আমি একজন মা, একজন বংশ রক্ষাকারিণী। বিচিত্রবীর্য চলে গেছে, তার স্ত্রীদ্বয় নিঃসন্তান, রাজ্য আজ উত্তরাধিকারের সংকটে, ধ্বংসের মুখে। ভীষ্ম চুপ, মাথা নিচু তাঁর। সত্যবতী আবার বললেন, তোমার ইচ্ছাতেই আজ এই রাজবংশ বেঁচে থাকতে পারে। তুমি রাজব্রত ছেড়ে বিবাহ করো, এই রমণীদের সঙ্গে গাঁটছড়া বাঁধো, সন্তানের জন্ম দাও।
ভীষ্ম তখন মাথা তুললেন। তার চোখে কষ্ট, কিন্তু কণ্ঠে অনড়তা। বললেন, রাজমাতা, আমি ত্রিলোকের সব কিছু ত্যাগ করতে পারি, কিন্তু আমার যে সত্য প্রতিজ্ঞা তাকে ভঙ্গ করতে পারি না। আমি পিতার সামনে প্রতিজ্ঞা করেছি, বিবাহ করব না, সন্তান উৎপন্ন করব না। সেই ব্রত আমার প্রাণের চেয়েও পবিত্র। সত্যবতী কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর কম্পিত গলায় বললেন, আমি জানি পুত্র, তুমি প্রতিজ্ঞা করেছ, কিন্তু এখন সেই প্রতিজ্ঞার কারণে যদি কুরুবংশ ধ্বংস হয়ে যায়, তবে সে দায় কে নেবে? ভীষ্ম কিন্তু নিজেকে দায়িত্বমুক্ত করেন না। এক মুহূর্ত স্তব্ধ থেকে তিনি আবার বললেন, তবে আপনি যদি অনুমতি দেন, আমি একটি পথের কথা বলি, যা প্রাচীন, ধর্মসম্মত ও বংশ রক্ষার উপযোগী। ভীষ্ম স্মরণ করিয়ে দিলেন, পুরাকালে জামদগ্ন্য পরশুরামের হাতে সমগ্র পৃথিবী যখন ক্ষত্রিয় শূন্য হয়ে পড়ে, তখন রাজবংশ রক্ষা করতে ক্ষত্রিয় বংশীয় রমণীরা বেদজ্ঞ ব্রাহ্মণদের সহবাসে পুত্র উৎপাদন করেছিলেন। শাস্ত্রে বলা আছে, ক্ষেত্রজ পুত্র সেই নারীর স্বামীরই পুত্র হিসেবে গণ্য হন, যিনি সেই গর্ভের অধিকারী। তারপর ভীষ্ম বললেন এক বিস্ময়কর দৃষ্টান্ত। উতথ্য ঋষির পত্নী মমতা যখন গর্ভবতী, তখন তার দেবর বৃহস্পতি তার সঙ্গে সহবাস করতে চাইলেন। মমতা নিষেধ করলেও বৃহস্পতি বল প্রয়োগে উদ্যত হন। তখন গর্ভস্থ শিশু বাধা দেয়, পিতৃব্যের ইচ্ছা নষ্ট করে দেয়। বৃহস্পতি তখন শিশুকে অভিশাপ দেন, তুমি জন্ম থেকেই অন্ধ হবে। সেই পুত্রই দীর্ঘতমা, অন্ধ অথচ বেদজ্ঞ ও ধর্মনিষ্ঠ ঋষি। দীর্ঘতমা একসময় সমাজ থেকে ত্যায্য হন। তার পুত্রেরা তাকে ভেলায় বসিয়ে গঙ্গায় ভাসিয়ে দেন। তখন রাজা বলি তাকে উদ্ধার করেন এবং তার মহিষী সুদেষ্ণার সঙ্গে সহবাসে নিযুক্ত করেন, যাতে রাজবংশ রক্ষা পায়। প্রথমে সুদেষ্ণা নিজে না গিয়ে তার ধাত্রীকন্যাকে পাঠান। তার গর্ভে জন্ম নেয় 11 জন ঋষি। পরে রাজা সুদেষ্ণাকে বাধ্য করেন স্বয়ং যাওয়ার জন্য। দীর্ঘতমা তার অঙ্গ স্পর্শ করে বলেন, তোমার গর্ভে হবে 5 তেজস্বী পুত্র, অঙ্গ, বঙ্গ, কলিঙ্গ, পুণ্ড্র ও সুম্য। পরে তাদের নামে সৃষ্টি হয় 5টি জনপদ। বলি রাজার বংশ এভাবেই পুনরুজ্জীবিত হয়।
धर्मस्य तदात्मानं सृजाम्यहम्। परित्राणाय साधु।